মিজোরামের ছোট্ট এক পাহাড়ি শহর। ছয় বছরের একটা ছেলে, নাম ডেরেক সি. লালছানহিমা। কাঁধে স্কুল ব্যাগ, পায়ে ছোট্ট স্যান্ডেল, আর বুকের ভেতর এমন একটা হৃদয় যেটার খোঁজ অনেক বয়স্ক মানুষও দিতে পারে না। সেদিন সকালে ডেরেক সাইকেল চালিয়ে বেরিয়েছে, যেমন যায় সব দিন। কিন্তু ওই দিনটা ছিল একটু আলাদা, একটু নরম, একটু চুপচাপ। প্রতিবেশীর খামারের একটা ছোট্ট হলদে মুরগির ছানা আচমকা রাস্তা পার হচ্ছিল। ডেরেক সাইকেল থামাতে পারেনি। গুম করে একটা আওয়াজ, আর তারপরই ডেরেকের বুক ধক ধক করতে লাগলো। সাইকেল থামিয়ে ছেলেটা নামলো। মুরগিটা পড়ে আছে, নিঃশ্বাস নেই, কিন্তু ডেরেকের চোখে তখনও ভরসা। সে জানে ডাক্তাররা সব পারে। সে হাত বাড়িয়ে মুরগিটাকে তুলল, কোলে নিল। এক হাতে মুরগি আর অন্য হাতে দশ টাকার নোট, তার সমস্ত সঞ্চয়। সেই ভিজে চোখ, আকুতি ভরা মুখ আর প্রশ্ন, এটাকে বাঁচাতে পারবেন? হাসপাতালের লোকেরা থ মেরে গিয়েছিল। কেউ হেসেছিল, কেউ গম্ভীর হয়েছিল, কিন্তু ছেলেটার চোখে যে কেমন একরকম জাদু ছিল কে জানে। ডেরেক জানতো না ওই মুরগির ছানাটা তখন আর বেঁচে নেই, কিন্তু ওর চেষ্টাটা পাথর চিরে বেরোনো জলের ফোঁটার মতন স্বচ্ছ। এই ছবি, এই গল্প এক মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। চোখের জলে ভাসে মানুষেরা। হাজার হাজার মানুষ বলে ওঠে, এই শিশুটি আমাদের শেখালো কিভাবে মানুষ হতে হয়। স্কুল ওকে সম্মান জানালো, একখানা সার্টিফিকেট আর একখানা মিজো শাল। পেটা ইন্ডিয়া বলল কম্প্যাশনেট_কিড। কিন্তু ডেরেক তখনও বোঝে না পুরস্কার কাকে বলে। সে শুধু জানে মুরগির ছানাটাকে বাঁচাতে পারেনি। আর আমরা আমরা জানি মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যা বুকের ভেতর হালকা করে দেয়, গলার কাছটা দলা পাকিয়ে আসে। ভালো থাকিস ডেরেক, পৃথিবীতে তোদের মতন মানুষের বড় অভাব, বড্ড বেশি।